যে চারটা আইটেম আজকে আপনারা ট্রাই করেছেন সেটারই রেপ্লিকা আমাদেরকে বানিয়ে খাওয়াতে হবে।
আর প্রেজেন্টেশনটাও টপ সিক্সের মতো যেন হয়, সেটা আমাদের চাওয়া, কারণ তোমরা এখন সেরা রাঁধুনির টপ সিক্সে দাঁড়িয়ে আছো।
আজকে জাস্ট বেকের চ্যালেঞ্জে টেস্ট, টেক্সচার অ্যান্ড টাইপ, এই তিনটে জিনিস খুবই কেয়ারফুলি করবেন। Number 1 cheese straw, number 2 creamy chicken puff, number 3 beef patties, number 4 mushroom vol au vent. Clear সবাই?
রান্না শুরু করবার আগে মেন্টার্স টাইম আউটটা দিয়ে দিতে চাচ্ছি 2 মিনিটের।
ওকে, আমি আর সময় না নিই, আপনাদের মেন্টরস টাইম আউট শুরু হচ্ছে এখন।
এগ দিবা, হেল এগ বিট করে পুরোটা ডাস্ট করে দিবা, ঠিক আছে? আর এটা শেপটা হচ্ছে ঠিক এটুকু রাখবা, নিচের পুরুত্বটা এটুকু হবে, হাফ ইঞ্চ হবে।
এটা দিয়ে টিভি হবে, জাস্ট হোয়াইট সসের সাথে মিক্স করে ভিতরে মানে কি হবে এরকম।
তারপর আপনি ওইটাকে করার পর বেলে নেবেন, বেলার পর সম্পূর্ণ রোল অ্যান্ড ফ্যাটটা মিশাবেন, তিনটা টুকরা করবেন, তারপর রোল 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 করে জুয়ে যে এটা ফ্রিজে, মানে সাইডটা মুড়ে ফ্রিজে রেখে নেবেন।
সাদিয়া তাহের, ফেরদৌস আরা, নাদিয়া নাতাশা এবং আইরিশ আতিয়ার, আপনাদের সময় শেষ। সো পার্টিসিপেন্টস, এবারে রান্না শুরু হবে। শুরুতে আপনারা পাচ্ছেন 1.5 ঘন্টা শুধুমাত্র ডোটা তৈরি করার জন্য, আর সেই সময় শুরু হচ্ছে এখন।